একটা সত্যি কথা বলি, অনেকেই ভাবে ইউটিউবার হতে গেলে লাখ লাখ টাকা লাগে, দামি ক্যামেরা, আলট্রা সেট আপ, কিন্তু সত্যি কথা হচ্ছে শুরু করতে গেলে এত কিছু লাগে না। লাগে কিছু সঠিক গ্যাজেট এবং কি সব থেকে বেশি লাগে আপনার ইচ্ছা। আজকের ভিডিওতে বলবো আমি একজন ইউটিউবার হতে গেলে সত্যিকারের কোন কোন গ্যাজেটগুলোর প্রয়োজন, কোনগুলো অতিরিক্ত এবং কি কোনগুলো দিয়েও শুরু করা যাবে। যদি ইউটিউবার হওয়ার স্বপ্ন থাকে তাহলে এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। অনেকেই ভাবে দামি ক্যামেরা না থাকলে ইউটিউবার হওয়া যায় না, কিন্তু সত্যিটা হলো বর্তমানে সত্তর পার্সেন্ট নতুন কন্টেন্ট ক্রিয়েটর ফোন দিয়েই শুরু করছে। যদি তোমার স্মার্টফোন এক হাজার আশি বা ফোর কে তে ভিডিও রেকর্ড করতে পারে তাহলে তোমার ক্যামেরা কেনার কোনো রকম প্রয়োজন নেই। মিস্টার বিস্ট নিজে তার প্রথম ভিডিওগুলো বানিয়েছিল ছোট্ট একটা ক্যামেরা দিয়ে। এখন ক্যামেরা লাগে অনেক, কিন্তু শুরুর টাইমে ফোনই যথেষ্ট। Chapter two, microphone. Quality নষ্ট হলে সব নষ্ট। মোবাইল হয়ে গেল, কিন্তু মাইক্রোফোন হলো ইউটিউবারের আসল অস্ত্র। ভিডিওর মান খারাপ হলেও চলে, কিন্তু অডিও খারাপ হলে অডিয়েন্স এক সেকেন্ডও থাকবে না। আপনি যদি কম বাজেটে সব থেকে বেস্ট মাইক্রোফোন কোনটা এটা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে রাখুন, নেক্সট ভিডিওতে আমরা ওই টপিকে বলবো। স্টেপ থ্রি, লাইট। ভিডিওকে পাঁচ গুণ সুন্দর করে, কিন্তু শুরুর দিকে সূর্যের আলোই বেস্ট। তারপরেও যদি লাইট নিতে চাও তাহলে নিতে পারো। লাইটের কাজ হলো তোমাকে ক্লিয়ার দেখানো। ফিল্ম মেকাররা বলে good lighting, good quality video. Step four, tripod. Tripod আপনার ফোন বা ক্যামেরাকে স্টেবল রাখার নায়ক। হাতে ধরে ভিডিও বানানো কখনোই প্রফেশনাল দেখায় না, তাই একটা ছোট বা বড় ট্রাইপড লাগে। চ্যাপ্টার ফাইভ, এডিটিং। গল্প সুন্দর করার জন্য এডিট অনেক জরুরি। রেকর্ডিং যতই ভালোই হোক না কেন, গল্পটাকে সুন্দর বানানোর জন্য এডিটিং অনেক জরুরি। এডিটিং ভালো হলে কম বাজেটের ভিতরেও মাস্টারপিস ভিডিও বানানো যায়। চ্যাপ্টার সিক্স, স্কিল, যেগুলো গ্যাজেটের থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখন একেবারে সত্যিটা শোনো, গ্যাজেটের থেকেও বেশি প্রয়োজনীয় তো বিশ্বাস, ধারাবাহিকতা, পরিবেশের সাথে লড়াই, আইডিয়া জেনারেট করা, ভালোভাবে গল্প বলা, ভয়েস টোন, এই স্কিলগুলো থাকলে তোমার হাতের একটা স্মার্টফোনই তোমাকে ইউটিউবার বানিয়ে দিবে। তুমি যদি জানতে চাও কম বাজেটের ভিতর কোন গ্যাজেটগুলো সব থেকে বেস্ট হবে তাহলে এখনই কমেন্ট করে জানাও। গ্যাজেটের লিস্ট চাই, আমি তোমাদের জন্য এক্সট্রা করে ভিডিও বানিয়ে দেব। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এরকম ডকুমেন্টারি দেখার জন্য। তুমি যদি জানতে চাও মিস্টার বিস্ট এত বড় ইউটিউবার কি করে হয়ে গেল তাহলে এই ভিডিওটিতে ক্লিক করো। দেখা হচ্ছে ওইখানেই।